লক্ষ্মী ভান্ডারের টাকা দিচ্ছে সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সবুজ সাথী দিচ্ছে কোন কে মুখ্যমন্ত্রী? বার্ধক্য ভাতা দিচ্ছে কে সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মোদিবাবু কি করেছে? মোদিবাবু কিছু করেনি। বলছিল কদিন আগে, কয়েক বছর আগে শোনা যাচ্ছিল যে এনআরসি করবে, এনআরসি করেনি। এনআরসি করেছে, বাপ দাদার আগে দলিল তুলতে বলেছে, এনআরসিটা গিয়েছে, এখন আবার এই ওয়াকফ বিল পাস করেছে। ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, ক্ষমতা চিরদিন থাকবে না, এটা মনে রেখো। ক্ষমতার একমাত্র একজনাই, সেটা অধিক আমার আল্লাহ। আমার আল্লাহ যাকে চান তাকে ক্ষমতার গদি দিয়ে থাকেন। ফকিরকে মনে রাখবেন, স্বয়ং আমার আল্লাহ ফকিরকে ক্ষমতার চেয়ারে বসাতে পারেন, আর আমিরকে ক্ষমতার চেয়ার থেকে ফকির বসাতে পারেন। এটা কার ইচ্ছা? এটা মহান আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আমিরকে চেয়ার থেকে লেবিয়ে দিতে পারি, ফকিরকে আমির বানিয়ে দিতে পারি। এটা কার ইচ্ছা? সেই মহান আল্লাহর ইচ্ছা। ভারতের ওয়াকফ বিল, মোদি সরকার তোমার বাপ দাদা এসে পর্যন্ত মুসলিমদের অত্যাচার করতে পারবে না। লাখ লাখ মুসলিম তারা নেমে গিয়েছে। হে মোদি সরকার, তুই মনে রাখ, আমি শাহিন তোকে চ্যালেঞ্জ দিচ্ছি, ভারত আমার জন্মভূমি, এই ভারতের জন্য আমি জাহান দিতে প্রস্তুত, এই ভারতের জন্য আমি জাহান দিতে প্রস্তুত। এই ভারতে 15ই আগস্টে স্বাধীনতা দিবস হয়েছিল, কলকাতা সিটির ওপরে আলেম হাফেজরা তারা 56 আলেম হাফেজরা তারা শহীদ হয়েছিল, গুলি চালিয়েছিল সেই সময়দের ইংরেজ সেনাপতিরা। সেই সময় ইংরেজ সেনাপতিরা মুসলমানদের উপরে 56,000 আলেম হাফেজদেরকে তারা হত্যা করেছিল। কে সেই সময় ইংরেজদের সেনাপতিরা ভারতের যে পতাকা, স্বাধীনতা দিবসের পতাকা, দিল্লি গেটে গিয়ে দেখুন, সোনার অক্ষরে তাদের নাম লেখা রয়েছে। দিল্লি গেটে গিয়ে দেখুন, তাদের নাম লেখা রয়েছে। স্বাধীনতা দিবস 77তম বছর হয়ে গেল স্বাধীনতা দিবস। কত মুসলিমের সন্তান, কত হিন্দু মুসলমান তারা জাহান দিয়েছে ভারতবর্ষটাকে শান্তি ভারতবর্ষ করার জন্য। সেই ভারতবর্ষের উপরে আঘাত আনতে দেব না, আগামী দিনে আমি আঘাত আনতে দেব না। আবার নতুন করে আমরা স্বাধীনতা করতে চাই।
জীবনও দিতে চাই। ভারতবর্ষটাকে আমি ভুলবো না। এই ভারতবর্ষে জন্ম আমার, এই ভারতবর্ষে মরণ আমার। একদিন যে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কে বলেছিল? কাজী নজরুল ইসলাম বলেছিল, একদিন যে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কার কথা? এটা হলো কবি কাজী নজরুল ইসলামের কথা। এইটা ভালো লেগেছে, আমি বলেছি, বলছি, বলবো। মোদি সরকার যতই ওয়াকাফ করতে পারবে না মোদি সরকার, তুমি মনে রাখ। এই ভারতবর্ষের মুসলমানদের উপরে চালাকি করি আজকে আবার রাম নিয়ে নিয়ে রাম ঠাকুর, রামনবমী ঠাকুর নিয়ে নিয়ে ঘুরছে। কাল সারা বিশ্বে রামনবমী নিয়ে ঘুরছে। হিন্দু মুসলমান, হিন্দুরা অস্ত্র নিয়ে তারা ঘুরছে কেন? এইসব মাথায় একটা একটা কুযুক্তি আসে, মোদি সরকার এইসব করছে। মোদি সরকার, তুই বেশি দিন থাকবি না, এটাই জানি, তুই বেশি দিন থাকবি না। তোকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছে, আজ তোকে ক্ষমতা দিয়েছে, কাল যদি আমার আল্লাহ যদি ক্ষমতা না দেয়, তুই আগে তো চা বিক্রি করে খাতিস, এখন প্রধানমন্ত্রী হয়েছিস বলে একটা একটা বিল মুসলমানদের বলে কারা ভোট দিয়েছে? এই মুসলমান ভোট দিয়েছে, হিন্দু জাতিরা ভোট দিয়েছে। হিন্দু মুসলমান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে চাই। হিন্দু মুসলমান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে চাই। হিন্দু ভাই আরেকটা হিন্দু ভাইয়ের পাশে মুসলমান দাঁড়াবে, মুসলমানের পাশে হিন্দু ভাই দাঁড়াবে, এটাই তো সমাজ। কোনো হিন্দু ভাইয়ের ছেলে বিপদে পড়েছে, কোনো হিন্দু ভাই বিপদে পড়েছে, তার পাশে আমি মুসলমান ভাই গিয়ে দাঁড়াবো। আমি মুসলমান ভাই একটি বিপদে পড়েছি, আমার পাশে হিন্দু ভাই আসুক। হিন্দু মুসলমান আমরা জোট হয়ে থাকতে চাই। আমার বাড়ির পাশে হিন্দু আছে, আমি ছোট্টবেলায় তাদের কাছে মানুষ হয়েছি, তাদের পাশে আমি মানুষ হয়েছি। সে জায়গাটা হলো জেলে পাড়ায় হিন্দু আছে, আমি তাদের ওখানে থাকি, এখনো থাকি, তারা আমাকে যত্ন করে। আমি মুসলমানের জাত আলাদা করবেন না, ধর্ম আলাদা করবেন না। যার ধর্ম যা হয় হোক গে, আমার ধর্ম আমার ধর্ম ইসলাম, তার ধর্ম যে যার পারে পুজো করুক গে, আমি সেই এক আল্লাহকে মানি, কোরআনকে মানি। তারা যা পারে তাদের ধর্মে যা পারে করুক গে, আমাদের ধর্মই তো গুঁতো মানে না। মোদি সরকার মুসলমানদেরকে আলাদা করে দিচ্ছে, মুসলমান শত্রু।
হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেয়, ওটাই ওর ভালো লাগবে। হিন্দু মুসলমানের ভিতরে দাঙ্গা বাঁধিয়ে দিক, সেই মোদি সরকার চায়। মজ্জেন ভাতা বন্ধ করে দিয়েছে, তুই মজ্জেন ভাতা বন্ধ করে দিবি, গ্রামের থেকে চাঁদা পাঠিয়ে মজ্জেনকে দেওয়া হবে। তাই করব, তাই আমরা করব। প্রতিটা বাড়ির থেকে যদি 10-20 টাকা করে করে দেওয়া হয়, মজ্জেন সাহেবের মাসে ভাতা চলে যাবে, মজ্জেন সাহেবের পকেটে খরচা বেরিয়ে যাবে। তুই হাজার হাজার মজ্জেন সাহেবের ভাতা তুই বন্ধ করে দিয়েছিলি, আবার মজ্জেন সাহেবের ভাতা আমরা দিয়ে দেবো। মজ্জেন সাহেবের কত মজ্জেন সাহেবের ওই ভাতা নিয়ে নিয়ে সংসার চলতো। মসজিদ, এমনও মসজিদ রয়েছে মসজিদ সাহেবের ভাতা দেয় না, এমনও মসজিদ রয়েছে মসজিদ সাহেবের মাইনে দেয় না, ওই ইমাম ভাতায় তাদের সংসার চলে। এমনও মসজিদ সাহেব রয়েছে। তাই আমি মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, মুসলমানের সঙ্গে পার্থক্য। মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, নামাজ পড়ুন। মোদি সরকার তোকে ক্ষমতায় রাখতে চায় না। আমরা ভোট দিয়েছি বলে, আমরা হিন্দু মুসলমান ভোট দিয়েছি বলে তুই ভোটে দিতে দিস না তো তুই কি থেকে ভোটে জিততিস, তুই কি প্রধানমন্ত্রী হতিস, আমরা দেখে নিতাম। আমরা তোকে ক্ষমতায় রেখেছি বলে, আমরাই মুসলমান ক্ষমতায় রেখেছি বলে তুই প্রধানমন্ত্রী হতে পেরেছিস, না তো তুই পারতিস না। চ্যালেঞ্জের বক্তা। আমি যে কোরআন থেকে বলবো, মোদি সরকার ওয়াকফ বিল পাশ করবে কেন? মোদি সরকার পাশ করবে না, মোদি সরকারের মাথা খাই করছে। তৃণমূল সরকার তো এমনই সরকার নয়, বিজেপি দেশ হটাও, বিজেপি সরকার, ওই সরকারকে দেখতে চাই না। বিজেপিকে সরকারকে আমি দেখতে চাই না। সরকার যদি হয় তৃণমূল সরকার, ওই হলো সরকার। বিজেপি সরকার না, বিজেপি হলো শত্রু, বিজেপি হলো শত্রু, বিজেপি হলো শত্রু। তৃণমূল সরকারের মতো সরকার হয় না, তৃণমূলের মতো সরকার হয় না। বিজেপি হলো সরকার না, শয়তান। যে এই মুসলমানদের উপরে বলে, ভাই ও বহনো মুসলমানকে উঠে উঠে যা, মুসলমান উঠবে না। এই ভারতবর্ষটাকে খাই করার জন্য ওই মোদি সরকার লেগেছে। মোদি সরকার আমাদের পেছনে লেগেছে। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঘর, আমাদের মাদ্রাসা মসজিদকে ভেঙে চুরে মার করে দিচ্ছে।
মোদি সরকার আমাদেরকে উড়িয়ে দিচ্ছে, মুসলমানদের মসজিদকে উড়িয়ে দিচ্ছে, মুসলমানদের কেবলাকে উড়িয়ে দিচ্ছে, মুসলমানদেরকে যেই নামাজ পড়ার জায়গায় সেই জায়গা উড়িয়ে দিচ্ছে। মুসলমানদের সেই জায়গায় উড়িয়ে দিচ্ছে কেন? মুসলমানদের উপরে, মুসলমানের উপরে কেন? মুসলমানদের কেন? মুসলমানদের উপরে কেন তুই অত্যাচার করতি? মুসলমানরা তোকে কি দোষ করেছে? আমি মুসলমান কি দোষ করেছি? কদিন আগে বেঈমান নুপুর শর্মা আমার নবীর উপরে,
ফেসবুকে দেই ছেলে মানুষ।
আমার নবীর উপরে কদিন আগে বেঈমান নুপুর শর্মা খারাপ কথা বলেছে, তাকে তুই ফাঁসি দিসনি কেন? কেন তুই ফাঁসি দিসনি কেন? আমার নবীর উপরে উল্টো পাল্টা চরিত্র বলবে না, আমরা মুসলমান সহ্য করবো? নেতা যদি নেতা ছিল, মোহাম্মদ রাসুলুল্লাহর মতো নেতা পৃথিবীতে আর হয়নি, আর হবেও না। মোহাম্মদ রাসুলুল্লাহর চরিত্র আর এদের চরিত্র নোংরামি চরিত্র। মোহাম্মদ রাসুলুল্লাহর চরিত্র মানে ভালো চরিত্র। আমার আপনার নবী মোহাম্মদ রসুলুল্লাহ নিজে না খাবিয়ে, নিজে না খেয়ে এতিমদেরকে খাইয়েছেন। আমার নবী নেতা
পয়সা দিয়ে হয়েছে।
যদি হয়, আমার নবীর মতো নেতা আর একটা ছাড়া পৃথিবীতে দুটো আর হবে না।
টোটোওয়ালার ভাড়া, ইয়ের ভাড়া।
আমার নবীর মতো নেতা একটা ছাড়া পৃথিবীতে আর দুটো পাওয়া যাবে না।
কি রে এবারে সে এক সপ্তাহ আগে বললি যে কাল দিলে পরশু দিনে যা।
এরা হলো নেতারা, এরা হলো ঘুষখোর, এরা হলো জুয়াখোর। এদের ভুঁড়িটা, এরা ভুঁড়িটা এরা মোটা মোটা করছে,
এই নিয়ে কথা বলো, সঙ্গে কবে দিবি? এই কথা বলো, এই কথা বলো, কবে দিবি শুনলো।
এদের ভুঁড়িটা মোটা মোটা করছে। আমার নবী না খাওয়া হলে পেটে পাথর বাঁধতে,
বলছি তাহলে মিন্টু ভাইটা দিয়ে দেবে
না না।
সেই আমার নবী দিন ও দুনিয়ার বাদশাহ জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সেই নবী আমার 63টা বছর মক্কা মদিনার জমিনে মারে খেয়েছে, তবুও আমার নবীজির মতন নেতা হবে না।
কবে? হ্যাঁ,
এরা নেতা না, কত বড় বড় আরজিকর ফান্ডে জ্যান্ত মেয়েটাকে মেরে দিয়েছে, তাকে বিচার নেই, তাকে বিচার নেই, তাকে বিচার নেই, তাকে ধরতে পারলো না।
আমি বলছি পয়সা এই ধরনের সংসার চালায়, এই সেই হিসেবে মনে করছে যে
যারাই মেয়ে মেরেছে তাকে ধরতে পারলো না।
মিন্টু ভাই ফোনটা দাও।
যাকে নির্দোষ,
হ্যাঁ।
যাকে নির্দোষ, যাকে নির্দোষ তাকে ধরেছে, আর যে কটা দোষ করেছে তাকে ধরেনি।
একটু মেরেতে একটু এত যদি দিতে পারতে একটু ভালো হতো।
সেই মেয়ের মা এখনো মাথায় চিরুনি দেয় না। যতক্ষণ বিচার চাই, যতক্ষণ বিচার না চাই, সেই মেয়ের মা বলছে যতক্ষণ বিচার না হবে আমি মেয়ের মা মাথায় চিরুনি দেবো না। জ্যান্ত মেয়েটাকে মারলো কেন?
মিন্টু ভাই বলছিল, মিন্টু ভাই বলছিল এসে দেবে, ভাড়াটা ছিল দেবে।
সে শুধু হক কথা বলতো বলে তাদেরকে মেরেছে। সেই মেয়েটাকে আরজিকর ফান্ডে তাকে মেরেছে। ডাক্তাররা ওতে ডাক্তাররা সয় রয়েছে, বড় বড় নেতারা ওতে সয় রয়েছে।
ওই বড় বড় নেতারা যদি সয় না থাকে, অত বড় কাজ করা সম্ভব নয়। অত বড় কাজ করা কি সম্ভব? সম্ভব নয়। অত বড় নেতারাই রয়েছে মানে, অত বড় নেতারা রয়েছে, অত বড় নেতারা সয় রয়েছে বলে ওই কাজ, অত বড় কাজ, অত বড় কাজ করা সম্ভব হলো।
কি বললো? ডেলি দেখছে, সকালবেলা দেখা হলো।
জ্যান্ত মেয়েটা কি দোষ করেছিল? তার বিয়ের দিন ঠিক হয়ে গিয়েছিল।
ভাতটা দেবে না, খুলবে?
তার শ্বশুর বাড়ির লোকেরা প্রতিবাদ করছে, হাজার হাজার ডাক্তারেরা, হাজার হাজার মানুষেরা প্রতিবাদ করেছে,
আর বাড়িতে যাবো না কলকাতা? ভাত
আমি বলছি তোমার ভাইটা কি করে?
তাকে ফাঁসি চাই, তাকে ফাঁসি চাই, তাকে ফাঁসি
তারপর আবার কত দিতে হবে?
দুটো ভাই বাকি আছে।
চাই। তাকে জীবন, একজনাকে ধরে জীবন জীবন জেল দিয়েছে, তাকে জীবন জীবন জেল দিয়েছে।
সাড়ে
ওই সিভিক পুলিশটাকে তারা জীবন জীবন জেল দিয়েছে, তাকে মদ খেয়ে জীবন জীবন জেল করেছে।
তো তোর কত 150?
আর যে ডাক্তার তাকে ধরেনি, সঞ্জয়কে জীবন জীবন জেল করেছে।
ওই 300 টাকা। ওই আজকে এখন বড় ভাই নিয়ে গেছি, এনেছি দুজনে সাড়ে।
ফাঁসি দিতে ভালো হতো, ওই সঞ্জয়কে যদি ফাঁসি দিত আলহামদুলিল্লাহ ভালো হতো। ফাঁসি দেয়নি, তাকে জীবন জীবন জেল করেছে। কেন? তাকে ফাঁসি দেওয়ার দরকার ছিল। জীবনের বদলে জীবন দেওয়া হোক। মেয়েদের মার কাছে টাকা দিয়েছে, টাকা বড় না? জীবন গেলে জীবন পাওয়া যায় না, টাকা দিলে টাকা পাওয়া যায়। মেয়েদের জীবন পাবে, জীবনটা পাওয়া যাবে।
তো নরেশ।
এই বলে মানে আমি এখানে বক্তব্য শেষ করছি। আমার আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। এই ভারতবর্ষ আমার।